সংবিধান ছুঁড়ে ফেলার কথা বললেই সেটা বাতিল হয়ে যায় না, রেজভী সাহেব বিএনপির নেতা। তো এই সংবিধান ছুঁড়ে ফেলার কথা প্রথম কে বলেছিল? খালেদা জিয়া। দুই হাজার এগারো সালে বেগম খালেদা জিয়া নিজেই বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যাই এই সংশোধিত সংবিধান সেটা ছুঁড়ে ফেলে দেব। তো দেখেন, ক্ষমতায় গেলে তারা নিজেরাই বলেছে যে সংবিধান ছুঁড়ে ফেলে দেব, কিন্তু এখন এই সময়ে এসে সংবিধানই তাদের সংবিধান, সেই সংবিধান যে সংবিধান খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চেয়েছিল সেই সংবিধান রক্ষার জন্য এখন বিএনপির নেতারা উঠে পড়ে লেগেছে। এর আগে মির্জা আব্বাস সাহেব তিনি বলছিলেন যে সংবিধান কোনো রাপখাতা নয় যে কেউ বললেই ছুঁড়ে ফেলে দেবে। গতকালকে আবার এই রেজভী সাহেব বলল এই কথা। তো আসলে রাজনীতি এমনই, রাজনীতি সবসময় তাদের স্বার্থ দেখে। রাজনীতি কখনোই রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলা দেশের স্বার্থ দেখে না, এই জনগণের স্বার্থ দেখে না। এই সংবিধানে এমন কি রয়েছে যে আপনার তখন খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চেয়েছিলেন, আর এখন বিএনপি সংবিধানের রক্ষার জন্য উঠে পড়ে লাগছে। এখন এই সংবিধানই তাদের সর্বেসর্বা হয়ে দাঁড়াইছে। কেন তারা এখন সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চায় না? বরঞ্চ সংবিধানে যদি যারা চেঞ্জ আনতে চায়, সংবিধান যারা বাতিল ঘোষণা করতে চায়, এই সংবিধান রক্ষার জন্য বিএনপি যুদ্ধ ঘোষণা করছে। তার মানে তখন সংবিধান ছিল আপনার বিএনপির বিপক্ষে, এজন্যই বিএনপি চেয়েছিল সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে। কিন্তু এখন যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে, এখন যেহেতু নির্বাচন হলেই বিএনপি ক্ষমতার আসনে বসবে, এজন্যই এখন সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া যাবে না। এখন সংবিধান হয়ে গেছে তাদের পক্ষে। তো এই যে রাজনৈতিক দ্বিচারিতা, এটার জন্যই আপনার হাসনাত আবদুল্লাহ একটা টক শোতে বলেছিলেন যে রাজনীতিবিদরা মুখে যা বলে তা সেটা তা করে না, আর যেটা তারা করতে চায় সেটা তারা বলে না। এই যে রাজনৈতিক দ্বিচারিতা, এগুলা থেকে বেরিয়ে আসাই হলো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যেটাই এখন এই এনসিপি বা নতুন করে যারা বাংলাদেশকে দেখতে চায় যে কেউ কোনো সরকার চাইলেই স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, আমূল সংস্কার চায়, তারা চায় সংবিধান স্থগিত করে নতুন সংবিধান রচনা করা হোক, অথবা এই সংবিধানের ভিতরেই ব্যাপক একটা পরিবর্তন আনা হোক জুলাই সনদের মধ্য দিয়ে মধ্য দিয়ে যে নতুন কিছু আমূল সংস্কার আসুক। তো এখন এর বিপরীতে, মানে সংস্কার যাতে না হয়, এই সংস্কারের বিপরীতে দাঁড়ানোর জন্যই তারা এখন বলতেছে যে সংবিধান কোনো রাপখাতা নয়, যে কেউ চাইলে ছুঁড়ে ফেলে দিতে পারে না। তো এই হলো তাদের দ্বিচারিতা, এই হলো তাদের রাজনীতি। তো এখানে আসলে রাজনৈতিক দলগুলোর যে চরিত্র, যে ক্যারেক্টার, সেটা আসলে উন্মোচিত হয়ে যায় যে কি আপনার পক্ষে গেলেই সব ঠিক আছে, আপনার বিপক্ষে গেলে কোনো কিছুই ঠিক নাই।